হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome করছি আমাদের নতুন আরও একটি ফ্যাশনেবল ড্রেসের ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য একেবারেই ইউনিক কোকো প্রিন্টসের নতুন আপডেট ডিজাইনের থ্রি পিস নিয়ে এসেছি। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি খোঁজেন, যে কাপড়গুলো একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে, প্লাস হচ্ছে যেই ডিজাইনের প্যাটার্নটা থাকবে এটা একদমই ইউনিক থাকবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা বেস্ট হবে। আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি, দেখানোর আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই ফ্যাশনেবল কালেকশনটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. আমরা যদি আপনাদেরকে ক্যাটালগটা আগে একটু দেখিয়ে দিই, একেবারে সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। তো জামাটার মধ্যে যে কালার কম্বিনেশনটা আছে এটা কিন্তু চোখে লেগে থাকার মতো। কিছু ড্রেস আছে যেগুলো প্রথম দেখাতেই ভালো লাগে, আমি মনে করি এই ড্রেসটা তেমনই একটি ড্রেস। এত চমৎকার কালার কম্বিনেশন, প্লাস হচ্ছে এটার যে ফ্যাব্রিকটা আছে, এটার যে দাম শুধুমাত্র এই প্রিন্টের একটি ড্রেসই কিন্তু 1350 টাকা। আমাদের কস্টিং অনেক বেশি পড়ে এই ড্রেসটার মধ্যে, বিশেষ করে আমরা লাভ খুব কম করি আপনাদের কাছে এই ড্রেসটার মধ্যে, বাট 1350 টাকা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট। কিন্তু এই ড্রেসটা যারা হাতে পাবেন আপনারা বুঝতে পারবেন এটার দাম কেন 1350 টাকায়। এত বেস্ট কোয়ালিটি কাপড়, প্লাস হচ্ছে এগুলোর ডিজাইনগুলো খুবই ইউনিক থাকে। যারা ইতিমধ্যে পেয়েছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। এটা হাতার কাপড়টা ফুলাতা করতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকারভাবে একটা প্যাটার্ন, এখানে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন যেরকম ক্যাটালগে দেওয়া আছে। আর এখানে কিন্তু শর্ট করে বানানো আছে, বাস্তবে এই ড্রেসটা কিন্তু শর্ট না, এটা অনেক লং দেওয়া আছে। আপনারা চাইলেই শর্ট স্টাইলটা করতে পারবেন, যেহেতু এগুলো একদমই ফ্যাশন ট্রেন্ড কালেকশন। আর এটা হবে আপনার ওড়নাটা, ওড়নাটা এত সুন্দর, এত কিউট একটি ওড়না। প্রাইস হচ্ছে 1350 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে খুব দ্রুত অর্ডার করতে হবে, because এগুলো আমাদের কাছে স্টকগুলি খুবই লিমিটেড আসে, যদি আবার রিস্টক হয় তখন পাবেন। এবার যারা মিস করতে না চান অবশ্যই খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। সো এই তিনটি নাম্বারে যোগাযোগ করবেন। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।